বারোশো সাতান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি খুবই শৌখিন পরিবারের মানুষের জন্য আমরা রেডি করেছি, যেখানে গ্রাউন্ড ফ্লোর থাকবে আপনার দুটি বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, দুটি টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে, একটা স্টাডি রুম থাকবে, দুটি ব্যালকনি থাকবে, একটি ফোর্স থাকবে। ইনসাইডে স্টেয়ার দিয়ে আমরা ড্র করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা করেছি একচল্লিশ ফিট বাই বত্রিশ ফিট জায়গার মধ্যে। আজকের প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব, এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে সে খরচের হিসেবটি দেখাবো। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, আজকে একটি অত্যাধুনিক বাড়ি নিয়ে আসছি, একটি ইউনিক ডিজাইন। এই বাড়িটি হচ্ছে আমেরিকান স্টাইলে আমরা করেছি। ভদ্রলোক আমেরিকা থাকেন, আমাদের কাছে ভদ্রমহিলা আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখেছেন। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলায়। ভদ্রলোক নাম হচ্ছে হালিমা খাতুন। ভদ্রলোক আমাদের রিকোয়ারমেন্ট দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমরা ওনাদেরকে রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সুন্দর নান্দনিক ডুপ্লেক্স বাড়িটি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে কাজ চলমান রয়েছে। আমরা সার্বক্ষণিকভাবে ওনার সাথে যোগাযোগ অব্যাহত রেখেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে আমরা বাড়িটি অবয়ব সাজিয়েছি। টপ ভিউ এবং two D plan, estimating and costing আমরা কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ধৈর্য সাথে দেখুন। এই বাড়িটি চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি। যারা শৌখিন মানুষ, শৌখিন লাইফ লাইন করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আসলে এই ডিজাইনটি খুবই চমৎকার হবে। এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করে দিতে। এই বাড়িটি টোটাল একটা ডুপ্লেক্স বাড়িটি কতটা চমৎকার। ভদ্রমহিলার একটা গাছ আছে, সেই গাছটাকে সেভ করতে গিয়ে আমরা কিন্তু আলাদা একটা ডিজাইন বের করেছি। দেখুন, একজন গাছপ্রেমী মানুষ ভদ্রমহিলা খুবই চমৎকারভাবে আমাদেরকে ওনার রিকোয়ারমেন্টটা দিয়েছেন। আমরা সেভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ।
জি, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স দিয়ে ভিতরে প্রবেশ করলে ডান বাম পাশে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটি, আবার বাম বাম পাশে হচ্ছে সিঁড়িটি, ডাইনিং রুম থাকবে। গ্রাউন্ড ফ্লোরে মাত্র ওনার দুটি বেডরুম থাকবে। যখন ফার্স্ট ফ্লোরে চলে যাবে তখন বেডরুমের সংখ্যা হয়ে যাবে ভদ্রমহিলার চারটি। আমরা যেটা থ্রি ডি ডিজাইনে দেখেছি চারটা বেডরুম হয়ে যাবে। একটা কিচেন রুম থাকবে। কিচেন রুমের পাশে কিচেন রুমের সাথে কিন্তু একটি টয়লেট আমরা রেখেছি। আবার কিচেন রুমের সাথে হচ্ছে একটা স্টাডি রুম অথবা প্রেয়ার হল রেখেছি আমরা। প্রেয়ার হল যেটা বলি আমরা, খুবই ধার্মিক মানুষ, সেই কারণে উনি যাতে পর্দা মেনটেন করতে পারে সে কারণে কিচেন, টয়লেট এবং প্রেয়ার হলটা একদম সেপারেট। ওই প্রেয়ার হল দিয়ে বাইরে যাওয়ার জন্য আমরা আবার একটা ব্যাক এক্সিট রেখেছি, টয়লেট রেখেছি, একটা অ্যাটাচ টয়লেট রেখেছি, একটি কমন টয়লেট আমরা গ্রাউন্ড ফ্লোরের জন্য রেখেছি। প্রিয় বন্ধুরা, খুবই চমৎকারভাবে আমরা চেষ্টা করি মডার্ন House সবসময় তার ক্লায়েন্টদেরকে দেওয়ার চেষ্টা করে অত্যাধুনিক, আধুনিক, সুন্দর এবং ক্লাসিক্যাল ডিজাইন করে দেওয়ার চেষ্টা করে। আপনি যদি আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, আপনি স্ক্রিন দেখার নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আমরা চেষ্টা করব আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনবো এবং আপনাকে সুন্দর আধুনিক মানে ডিজাইন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টরা বিশেষ করে প্রবাসে থাকেন, তারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত অর্থ দিয়ে বাড়ি করবেন, সেই অর্থটা যাতে অনর্থে ব্যবহৃত না হয় সেজন্য আমরা সব দিক বিবেচনা করে রেখে দিই। একটি বাড়ি হচ্ছে একটা মানুষের সারা জীবনের স্বপ্ন। কষ্টার্জিত অর্থ দিয়ে যেহেতু বাড়ি করবেন, আমরা চেষ্টা করবো যাতে আপনার একটা টাকা অপচয় না হয়। প্রিয় বন্ধু, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করি সবসময় ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে। আর আমরা মানুষের খরচের দিকটাও দেখি, সৌন্দর্যের দিকটাও সবসময় বিবেচনা করি। আমরা যে ডিজাইনটা করেছি প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। বারোশো সাতান্ন স্কোয়ার ফিট। সামনে একটি ফোর্স থাকবে, ফোর্স দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে বাম পাশে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম দিয়ে উঠলে এখানে একটা টয়লেট হবে, এটা আপনারা দেখেছেন হয়তো, একটা টয়লেট রাখবো আমরা এখানে, অথবা এই একটা টয়লেট দেখেন, এখানে একটা টয়লেট করতে পারেন অথবা এখানে করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কমন টয়লেট করেছি আমরা, এটা অ্যাটাচ অ্যাটাচ করেছি। এই বাড়িটি আমরা এমনভাবে করেছি, দেখুন ড্রয়িং রুমটা বাম পাশে থাকবে, কিন্তু ড্রয়িং রুমের পাশ দিয়ে হচ্ছে এন্ট্রেন্স, ড্রয়িং রুমের পরে হচ্ছে ডাইনিং রুমটা। ড্রয়িং রুম আলো বাতাস আসবে, ডাইনিং রুমে আলো বাতাস আসবে। একটা বেডরুম, একটা, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা কিচেন রুম। এই কিচেন রুমের পাশ দিয়ে হচ্ছে কমন টয়লেটটা, এটা হচ্ছে স্টাডি রুম অথবা প্রেয়ার রুম যেটা বলেন। আবার এখানে একটা ব্যাক এক্সিট আমরা রেখেছি। সব কিছু মিলে একচল্লিশ ফিট বাই বত্রিশ ফিট। এটা যখন আবার দোতলায় চলে যাবে, এই একটা বেডরুম হবে, এই একটা বেডরুম, এই একটা বেডরুম হয়ে যাবে, এখানে একটা বেডরুম হয়ে যাবে, কিচেনটা তখন বেডরুম হয়ে যাবে, কেমন? এটার সাথে অ্যাটাচ টয়লেট হয়ে যাবে, এটা একটা প্রেয়ার রুম থাকবে। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন আমরা করেছি। চলুন এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে কত টাকা যাবে সেটা দেখে আসি।
প্রিয় বন্ধুরা, আমরা হালিমা খাতুন ভদ্রমহিলার জন্য যে বাড়িটি করেছি বারোশো তিপ্পান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত এই বাড়িতে কাজ করতে সব কিছু মিলে পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকা খরচ যাবে। ইট, বালু, রড, সিমেন্ট বাবদ। সাব ছাদ ডালাই এবং বিম কমপ্লিট করতে যাবে চার লক্ষ চৌত্রিশ হাজার। ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টার সহ যাবে তিন লক্ষ উনষাট হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে লাগবে তেরো লক্ষ বাইশ হাজার নয়শো আটাত্তর টাকা। আমি আবার বলছি, তেরো লক্ষ বাইশ হাজার নয়শো আটাত্তর টাকা ইট, বালু, রড, সিমেন্ট যাবে। ফিনিশিং আইটেমের জন্য আরও যাবে সব কিছু মিলে দশ লক্ষ তিরাশি হাজার টাকা। তার মানে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্সের ডিজাইনটি যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে চব্বিশ লক্ষ টাকা, অলমোস্ট চব্বিশ লক্ষ টাকার মধ্যে হলে ইনশাল্লাহ আপনি এই বাড়িটি স্বয়ংসম্পন্ন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি অনেক তথ্যবহুল হয়েছে, ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে এরকম সুন্দর আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য আপলোড করবো। সেজন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।